সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে কলিরে দেওয়ানা।
কাজ কাম বাদ দিয়ে মনের সুখে গান গাও না।
বেড়া ভাঙ্গা মনের ভিতর কেমনে ঢুকলি জানি না, বেড়া ভাঙ্গা মনের ভিতর কেমনে ঢুকলি জানি না।
দাঁড়াও তোমায় দেখাইতাছি।
মনের জ্বালা বড়ই জ্বালা রে বন্ধু,
ঠুট দিয়ে ভালো ভালো গান গাও না। দাঁড়াও তোমার ঠুটের ব্যবস্থা করতেছি।
মনে তো মানে না, দিলে তো বুঝে না। বেড়া ভাঙ্গা মনের ভিতর, বেড়া ভাঙ্গা মনের ভিতর কেমনে ঢুকলি জানি না, বেড়া ভাঙ্গা মনের ভিতর কেমনে ঢুকলি জানি না।
যাই দেই কেমনে কি করা যায়। কিরে ভালাই তো গান কস, ঠোঁট মিলানো ছাড়া একটা গান কত দেখি।
মানে কি?
মানে আবার কি, তুই একটা গান কবি ঠুটে ঠুটে যেন না লাগে।
এটা কোনো ব্যাপার হইলো? বল দিহি কি গান কব?
এতক্ষণ যে গানটা কইলি ওটাই ক দেখি।
তাইলে হুন। হাসুস কে? তুই আমারে কইতে গেলে এই তো আমি কইলাম, তারা আসে আবার।
ও আচ্ছা তাই বুঝি। তুই তোর মতো গান ক, আমি যাই।
কই যাও? খারাও,
রে আমারও ফাঁসাই দিল।
আমার দিয়ে গান বলাইলা ভালোই লাগলো না? তো ঠিক আছে, তুমি একটা গান কও।
আমি তো পারি নে, তুই পারস তাই তো কইলাম।
তা বললে তো হবে না বুবুজান, একটা তো কইতেই হবো।
ইস, কিসের লেগে যাইছিলাম। আচ্ছা বল কোনটা কম?
সুমি আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওই গো শয়তানেরও আসারি। তুমি এই গানটাই কবা।
বলতে হইব। আচ্ছা হুন।
যায় যায়।